Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন না, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আমার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি করলা আলু ভাজা করেছি। তো অনেকে করলা আলু ভাজা খেতে চায় না, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি যেভাবে রান্না করেছি ভাজা করেছি, তো আমি জাস্ট আপনার সঙ্গে শেয়ার করলাম। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এখানে চিচিঙ্গা ধুয়ে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে ডাল নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, ডালের মধ্যে সর্ষের তেল দিয়েছি, কাঁচা জিরে দিয়েছি আর অল্প হলুদ দিয়ে দিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে যে চিচিঙ্গাটা কেটে নিয়েছি চাকা চাকা করে এটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু ডাল দিয়ে চিচিঙ্গা করবো আর একটু করলা আলু ভাজা করবো। চলুন, তো দেখতে পাচ্ছেন ডালটা বসিয়ে দিয়েছি। চলুন এবার একটু করলা কাটবো, করলা আলু ভাজা করবো। চলুন করলা ভাজা করবো। করলা নিয়ে নিয়েছি, দুটো পাত্রে জল নিয়ে নিয়েছি, একটা আলু রাখবো, একটা করলা রাখবো। চলুন করলাগুলো কুটে নিই, কতটা নিয়েছি দেখাচ্ছে, নিয়ে তারপর রান্না বান্না শুরু করে দিই। দেখতে পাচ্ছেন ঝিঙে দিয়ে আমার ডাল হয়ে গেল। কত সুন্দর ঝিঙে দিয়ে ডাল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন এবার আমি করলা ভাজা করবো, সেটা আপনার সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন দুটো আমি করলা নিয়ে নিয়েছি, বেশ চাকা চাকা কেটে নিয়েছি। একটা বড় সাইজে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো করে ফিঙ্গার পিস করে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তো একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি। তো চলুন এবার করলা আলু ভাজা কীভাবে করছি দেখাচ্ছি। প্লিজ যে যেখানে দেখেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি জানি সবাই করলা আলু ভাজা করেন, তো আমি কীভাবে করি সেটা আপনার সঙ্গে শেয়ার করছি। তো চলুন স্টার্ট করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাস আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে ভাজা করার চেষ্টা করবেন। তেলটাকে দিয়ে দিলাম। তো চলুন এবার দিয়ে দেবো আমি এক চামচ কাঁচা গোটা জিরে। তো চলুন দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো গোটা জিরে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কেটে গেছে, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছে। এবার যে আলুটাকে কেটে রেখেছি সেই আলুটাকে আমি দিয়ে দেবো প্রথমে। তো চলুন দিয়ে দিই, দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাকে আমি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। চলুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে তেলের সঙ্গে একটু মিশিয়ে নেবো। পুরো 1 মিনিট ধরে আমি এটা একটু নাড়াচাড়া করবো।
তো ফিরে এসেছি পুরো 1 মিনিট পরে। চলুন এবার দিয়ে দিচ্ছি আমি যে করলা কুটে রেখেছি সেই করলাটা দিয়ে দেবো। এবার ভালো করে আলুর সঙ্গে করলা ভাজা করে নেবো। তো দেখতেই পাচ্ছেন এবার আমি ভালো করে এটা 1 মিনিট আমি গ্যাসটাকে কিন্তু ফুল জোরে দিয়ে নাড়াচাড়া করে নেবো। অনেকভাবে তো তিতো খেয়ে দেখেছেন, একবার এরকমভাবে তিতো খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। চলুন ফিরে আসবো পুরো 1 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন গ্যাসটা কিন্তু ফুল জোরে দিয়ে আমি 1 মিনিট ধরে ভাজা করলাম। এবার আমি গ্যাসটাকে আস্তে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো 2 থেকে 3 মিনিট পরে। 2-3 মিনিটের মধ্যে আমার করলা আলু ভাজা কমপ্লিট। চলুন এর উপর দিয়ে দিচ্ছি আমি যে কাঁচা পাকা লঙ্কা নিয়েছিলাম 4-5টা, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এরকমই থাক, বেশি নাড়বো না। চলুন এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো 3 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 3 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে তেমন দুর্দান্ত লাগে। একবার হলে ট্রাই করে দেখবেন এইভাবে করলা আলু ভাজা খেতে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। যারা করলা খায় না তারাও এইভাবে খেয়ে নেবে একবার। এরকম করলা আলু ভাজা করেছি। আজকে আমার রান্না হচ্ছে korola Aalu Vaji, তার সঙ্গে ঝিঙে দিয়ে ডাল রান্না করেছি, সেটাও আপনার সঙ্গে শেয়ার করেছি একটু। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা হয়েছে, অসাধারণ দেখতে লাগছে, খেতেও লাগছে। তো প্লিজ যে যেখানে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর আমার এই করলা আলু ভাজা কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। তো চলুন আজকে আমার রেসিপিটা এই পর্যন্ত, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। তো টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। আপনারা সুন্দর সুন্দর কমেন্টের জন্য কিন্তু আমি নতুন নতুন রেসিপি রান্না করার মানে ভালো লাগে আমার রান্না করতে। তো এত সুন্দর আপনারা কমেন্ট করেন, মাঝে মধ্যে ভাবি কম ভিডিও করবো না, মানে এতটাই আমার সময় কম থাকে, তবু ভাবি না এত সুন্দর আমার দাদা দিদি আপনারা কমেন্ট করে, তো ভালো মনে হয় না ভিডিও করি আমি। তো চলুন রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। টাটা বাই, আল্লাহ হাফিজ। দেখতে পাচ্ছেন বন্ধুরা করলা আলু ভাজা করেছি, আর তার সঙ্গে হচ্ছে এই ডাল দিয়ে করেছি ঝিঙে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ জাস্ট জমে যাবে খাওয়ার সময়। তো ডাল দিয়ে ঝিঙে কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। করলা আলু ভাজার সঙ্গে এইভাবে রান্না করেছি ডাল দিয়ে ঝিঙে, অসাধারণ খেতে লাগে, দুর্দান্ত। জাস্ট কাঁচা গোটা জিরে দিয়েই করেছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন।